আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। পাউরুটি দিয়ে যে মজাদার এই ডেজার্টটি তৈরি করা যায় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। হাতে যদি মাত্র দশ মিনিট থাকে তাহলেই কিন্তু আপনারা এই মজাদার ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। এই ডেজার্টটি কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে পাউরুটি দিয়ে এই ডেজার্টটি তৈরি করছি। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিব দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, আর এই দুধটা কিন্তু ফুল ফ্যাট মিল্ক ক্রিম। দিয়ে দিব তিন চামচ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান ফোর কাপ মতো দিয়ে দিব চিনি, এক চা চামচ পরিমাণ দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ারও এক চামচ ব্যবহার করতে পারেন, তবে কাস্টার্ড পাউডারটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিব আর অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে কাস্টার্ড পাউডারটা। নাড়তে নাড়তে যখনই দেখবেন খুব ভালোভাবে বলক চলে আসছে, তারপর চুলাটাকে কমিয়ে দিবেন। আর এই ডেজার্টের জন্য এই ব্যাটারটা কিন্তু একেবারে ঘন করার কোনো প্রয়োজন নেই, ক্রিমি ভাব চলে আসলেই চুলাটাকে অফ করে দেবেন। এই ডেজার্টটা তৈরি করার জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি চুলাটাকে অফ করে দেব আর এই মিশ্রণটাকে অনেকটা ঠান্ডা করে নেব। আপনারা চাইলে ফ্রিজে রেখেও কিন্তু ঠান্ডা করে নিতে পারেন। এই কাস্টার্ডের মিশ্রণটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি কিছু পাউরুটি নিয়ে নিয়েছি আর এই পাউরুটির সাইডের অংশটাকে আমি বাদ দিয়ে দিব। সাইডের এই অংশগুলো দিয়ে আপনারা চাইলে ব্রেড গ্রামস তৈরি করে নিতে পারেন। এভাবে আমি ছয় থেকে সাতটা পাউরুটি এইভাবে কেটে নিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কেটে নেবেন। এখন এই পাউরুটির স্লাইসগুলো আমি এইভাবে দিয়ে দিব আর সাইডের বাড়তি অংশটুকু আমি অর্ধেকটা করে এইভাবে কেটে এইভাবে দিয়ে দিব। এভাবে আমি দুইটা লেয়ার করব, আপনারা চাইলে তিনটা লেয়ারও কিন্তু করতে পারেন। আগে থেকে যে কাস্টার্ডের মিশ্রণটা আমি তৈরি করছিলাম ওই মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এই কাস্টার্ডের মিশ্রণটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিব। উপরে যে পাতলা সরটা পড়ছে ওই সরটা খুব ভালোভাবে মিশিয়ে দিলে মুখে আর কিছু বাজবে না। এই পর্যায়ে এসে এখানে আমি আরও দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আবার সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। আর এই ডেজার্টের জন্য এই মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন অল্প অল্প করে এই মিশ্রণটা এই পাউরুটির উপরে দিয়ে দিব।
সবটুকু মিশ্রণ দেওয়া হয়ে গেলে উপর দিয়ে আমি কিছু ডেকোরেশন করব বাদাম দিয়ে। উপর দিয়ে আমি কিছুটা পরিমাণ কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এই ডেজার্টটাকে সাজিয়ে নিতে পারেন। এই ডেজার্টটা কিন্তু এখন খাওয়ার জন্য উপযুক্ত হয় নাই। প্রায় এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবেন, নর্মাল ফ্রিজে। এক ঘন্টা পর এই ডেজার্টটা কিন্তু একদম পারফেক্টলি খাওয়ার উপযুক্ত হবে। মূলত এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, এই জন্য আপনারা ফ্রিজে ঠান্ডা করে তারপরেই খাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এই ডেজার্টটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি একটু কেটে দেখাচ্ছি এই ডেজার্টটা কতটা পারফেক্ট হয়েছে। মুখে দিলে মিলিয়ে যাবে এই ডেজার্টটা, এতটা টেস্টি হয়। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।